গুড মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার মনে হলো যে একটু সেজেগুজে তোমাদের সামনে এলাম। হালকা করে একটু লিপস্টিক লাগিয়েছি, একটা শাড়ি পরেছি আমার পছন্দের। এই শাড়িটা আমার বড় মেয়ে জামাই শান্তিনিকেতন থেকে আমাকে এনে দিয়েছে। আমি প্রথমে বলছিলাম এটা লাল, বলছে না এটা অরেঞ্জ আর এটা হচ্ছে কমলা আর কালো আর সাদা। ব্যাস, একটা ব্লাউজ পরে নিয়েছি ভালো, তার সঙ্গে এটা আমার নিজের হাতে তৈরি, সবাইকে দিয়েছি, নিজে পরি না। তাই ভাবলাম এখন মাঝে মাঝে জিনিসগুলো পরবো। নিজেকেই নিজে বুড়ি বলি, তা লোকে তো বুড়ি বলবেই। তা বুড়ি হয়েছে কি হয়েছে, সাজতে তো মানা নেই। তাই একটু নতুন লুকে তোমাদের কাছে এলাম, আসবো এখন মাঝে মাঝে আসবো। যাই হোক, তোমাদের একটা কথা বলি। কালকে আমি একটা ভিডিও করেছিলাম পরশুদিন, যে আমি বলেছিলাম যে সঙ্গীতা ম্যাডাম যদি আরও কিছুদিন আগে আসতো তাহলে হয়তো সোমনাথের সুগারটা আরও দেরি করে আসতো, এত তাড়াতাড়ি হতো না। আমি তো এখানে কারোর নাম করিনি, কারোর নাম করিনি। আমার এই কথা যদি কেউ গায়ে মেখে পাগলামি করে, সেই পাগলামিতে তোমরা কেন সায় দিচ্ছ? আমি কোথাও বলেছি, কোনো নাম ধরে বলেছি? ওর যে এতগুলো পপুলার নাম, সব কতগুলো নাম, লাস্টে এসছে কালনাগিনী। কেন কে কালনাগিনী বলছো গো? ধোড়া বলো, ধোড়া, যে ফনাও তুলতে পারে না, ফোঁসটাও করতে পারে না, কি করে শুধু দেখানোর। ওরে বাবা, আসছে একটা। আরে ধোড়াও না, ধোড়াও তো দেখতে শুনতে ভালো, হেলে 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 সাপ বলো, বাচ্চারা যার ল্যাজটা ধরে খেলা করে। তা তোমরা ওকে এত গুরুত্ব দিচ্ছ কেন? এত গুরুত্ব কেন দিচ্ছ? আমি তো কোথাও ওর নাম বলিনি, ইশারায় বলিনি। আমি বলেছি, আগে ভালো করে আমার ভিডিওটা দেখো। অ্যাকচুয়ালি যারা আমাকে নিয়ে ভিডিও করছো আমার কোনো অসুবিধা নেই, আমার পজিটিভ করছো নেগেটিভ করছো, কিন্তু ওই কে একজন বলল যে আমি নাকি ওকে ইন্ডিকেট করে বলেছি, তোমরা বিশ্বাস করে নিয়ে পজিটিভ ওয়েতে ভিডিও নামালে। একবার আমার অরিজিনাল ভিডিওটা সেখানে দেখো, আমি কি বলতে চেয়েছি। আমি একবারও তো ইশারায় ওর নাম করিনি, ইশারায়ও নাম করিনি। তাহলে কেন তোমরা ওকে এত প্রাধান্য দিচ্ছ? আমি তো দিই না। কেউ যদি বলে আমার স্বামী আমার জন্য মারা গেছে, আহারে, সেই জিনিসটা কে বিশ্বাস করবে? কে বিশ্বাস করবে? আমার এলাকায় আমাদের মানিক জোড় বলে ডাকতো। আমার হাজবেন্ড যদি আমাকে এসে না দেখতো না, ডাক দিত, আমার ডাকনাম মনা বলে, এমন জোরে ডাক দিত। ওই জন্য কেউ যদি আমি কারো মানে করো পাশের বাড়ি গেছি, যদি দেখে আমার বর ঢুকছে, বলছে শিগগিরই বাড়ি যা, বাড়ি যা, এক্ষুনি তোকে ডাকবে। পাগল প্রেমী ছিল। আমার মেয়েরা জানে যে আমার আর আমার হাজবেন্ডের মধ্যে কি সম্পর্ক ছিল।
দুজন দুজনকে খুব ভালো বুঝতাম। যাক, সেই ক্লারিফিকেশন একদিন আমার ব্লগ চ্যানেলে আমি দেবো, আমাদের কি সম্পর্ক ছিল। আর সেটা বলতে গেলে কিছু লোককে এনে আমি ভিডিও করব, তাদের মুখে আমার বরের নাম কথা শুনবে। আমি নিজে বললে তো হবে না। হঠাৎ করে আমি কোনো মানে হঠাৎ করে আমি তাদের সঙ্গে কথা বলে একসঙ্গে বসে তাদের কথাও শোনাবো। তা যাই হোক, এত ক্লারিফিকেশন দিয়ে লাভ নেই। আমি মোটামুটি আমি ভিডিও করব, আমার যাকে পছন্দ তাকে আমি সাপোর্ট করব। আমার সাপোর্টের জন্য কারোর উপর তো নির্ভর করতে হবে না যে কাকে আমি সাপোর্ট করব, কাকে সাপোর্ট করব না। কেউ যদি কাউকে সাপোর্ট করে তার সঙ্গে আমার মত মিলাতে হবে? কোনোদিনই না। এবার একটা কথা বলি, মন্দিরা সোমনাথ দার্জিলিং ঘুরতে গেছে, তারা শর্ট ভিডিও করছে, দারুণ দারুণ শর্ট করছে, পাল্টি খাচ্ছে, মানে গড়ান খাচ্ছে। সোমনাথ বলল তার সুগার অনেকটা কমে গেছে, ওষুধে কাজ করেছে, ওষুধ তার সঙ্গে মনের ফুর্তি, মনের ফুর্তিটাও কিন্তু কাজ করেছে। স্বাভাবিকভাবে মানুষ যদি সুস্থ থাকে, সুস্থ হতে চায়, তাহলে কিন্তু তার মেডিসিনের সঙ্গে সঙ্গে তার আবহাওয়া পরিবর্তন, মনের পরিবর্তন করতে হবে। তা দার্জিলিংয়ে গিয়ে ওরা সত্যি এনজয় করেছে। তা গড়াতে গড়াতে একটা জায়গায় এসে সোমনাথ মন্দিরার উপরে, মানে উপরে আজ এরকম একটা পোজে আমরা ছবিটা দেখেছি। তা সেই ছবিটা দেখে বলছে ভালগার ছড়াচ্ছে। তা মন্দিরার সঙ্গে এই যে অ্যাক্টিংটা কে করছে? সোমনাথ। সোমনাথকে মন্দিরার স্বামী, সে কিন্তু মন্দিরার প্রেমিক নয়, নাগর নয়, তার নিজের স্বামী। নিজের স্বামীর সঙ্গে যদি অ্যাক্টিং করে, অভিনয় করে, রিলস করে, ওরকম করে চুমু খায়ও, তাতে কি অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে? না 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 না, স্বামীর সঙ্গে খাওয়া যাবে না। ওটা যদি মন্দিরার স্বামী না হয়ে প্রেমিক হতো তাহলে একজনের খুব ভালো লাগতো, আহারে কি সিন, কি সিন, কি সিন। না, ওটা তো স্বামীর সঙ্গে করেছে। এবার আমাদের ছেলের মা, আজ থেকে আমি নাম বলবো না, ছেলের মা যে এখন ছেলের জন্য পাগল, সে বাসের মধ্যে নাচছিল, সঙ্গে কে ছিল? প্রেমিক ছিল। ওটাতে কোনো অসুবিধা নেই, ওটা নিয়ে কোনো কথা নেই, ওটা করতেই পারে, করবে না। স্বামী অত্যাচার করেছে, স্বামী তাকে 5 বছর ধরে বধূ নির্যাতন করেছে, সে স্বামীর জন্য বাধ্য হয়েছে প্রেম করতে, পরপুরুষের সঙ্গে ঢলাঢলি করতে বাধ্য করেছে। ওটা ভালগার না, ওটা ভালো জিনিস। সেখানে গিয়ে হোটেলে একসঙ্গে থাকছে, ওটা ভালো জিনিস, ওটাকে সাপোর্ট করা যায়। ওটাতে তো আমি সাপোর্ট করতে পারবো না। না, আজকে এই কাজটা যদি মন্দিরা তার স্বামীর সঙ্গে না করে ওই আগের সেই ছেলেটার সঙ্গে করতো, তখন যদি করতো, ওয়াও ওয়াও কি সিন মাইরি, তাহলে এই ধরনের মানসিকতা সবার থাকবে না তো। আর তার জন্য তাকে দোষ দেওয়া যায় না, সে সাপোর্ট করতেই পারে, সে ওই সব জিনিসে সাপোর্ট করতেই পারে। দেখো কে কাকে কিভাবে সাপোর্ট করবে সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। কিন্তু সে যদি স্বামী স্ত্রীর যে রিলস দেখে যদি বলে ভালগার, তখন তো আমাদের মতো এই উচিত কথা বলা পাবলিকরা এসে, ক্রিয়েটাররা এসে কিছু তো একটা তাদের মন্তব্য দেবেই। আর তখনই জ্বলে পড়ে একবারে ছটফট ছটফট করছে। হ্যাঁ গো হ্যাঁ, তোমরা একটা কথা দেখো, এই ওয়াইটিতে পরকীয়া দেখেছি আমরা, দুটো পরকীয়া একেবারে ঐতিহাসিক পরকীয়া। একটা করেছে মন্দিরা, একটা করেছে আমাদের বাচ্চার মা। তাহলে এই দুটো পরকীয়ার মধ্যে, এই ওয়াইটির মধ্যে কে কাকে সাপোর্ট করলো? প্রথম সাপোর্ট করলো আমাদের হেলে গো, হেলে, ওটাকে হেলেই বলবো, আর না হয় সারা গাছের পেতনি, যে বলেছে আমার জন্য নাকি আমার স্বামী মারা গেছে। বাহ, কি দারুণ কথা। তা স্বামী আমারই শুধু মেরেছে, পৃথিবীতে আর কারো মরেনি, আর কারো মরবে না? পৃথিবীতে বিধবা কি আমি একাই? আমি একাই? আমার রস থাকতেই পারে, রস মানুষের কেন থাকবে না? রসবিহীন মহিলা হয় নাকি দুনিয়াতে? আর যাদের রস নেই তাদের তো একটা কথা, তাদের ভেতরে না সবসময় একটা জ্বলন হয়, কারণ শুকনো জায়গায় বেশি চিড়বিড় চিড়বিড় করে, করে তো, তোমরা জানো তো, যখন কোথাও ক্ষত হয় সেই ক্ষতটা যখন টান ধরে শুকায় তখন চিড়বিড় চিড়বিড় করে। আর সেই জায়গাটা যদি তখন মলম লাগানো হয়, মানে একটা রসালো জাতীয় জিনিস লাগানো হয়, তখন কিন্তু ওই চিড়বিড়ানিটা অনেকটা মিটে যায়। তাহলে আমার শরীরে রস থাকলে সেটা কি আমার অপরাধ? কিন্তু দেখো, আমি কিন্তু রসের জন্য ছুটে গিয়ে সন্তান ফেলে নাগর ধরতে পারিনি। 39 বছর বয়সে বিধবা হয়েছি আমি। 39, হ্যাঁ 39 বছর বয়সে আমি বিধবা হয়েছি। তাহলে সেই সময় আমার বরের বয়স ছিল 41 বছর। সেই সময় আমার সময় ছিল শোকে কাতর নহে ক বছর, 1 বছর, 2 বছর, 3 বছর। তারপরে তো আমি স্বাভাবিক হয়েছি। তখন তো আমি ইচ্ছা করে কোনো পুরুষের হাত ধরতে পারতাম, কারণ আমি না আমার মাইনের টাকাটাও না আমি নিজে হাতে তুলতাম না, মাইনের টাকাটা আমি নিজে হাতে তুলতাম না। আমি কি করতাম, আমার বরকে দিয়ে তোলাতাম। আমার সার্টিফিকেট কোথায়, আমার রেশন কার্ড কোথায়, আমার ভোটার কার্ড কোথায়, কিচ্ছু আমি জানতাম না। এমনকি আমার ডকুমেন্টস ফাইল সেটাও কিন্তু আমার বর গুছিয়ে রাখতো। যখন মারা গেছিল না, আমি চারিদিকে অন্ধকার দেখেছিলাম, চারিদিকে অন্ধকার দেখেছিলাম। সেই মানুষটা, আমি যখন বাইরে থেকে আসতাম, বেশিরভাগই আমাকে মোটরসাইকেলে করে দিয়ে আসতো, মোটরসাইকেল করে নিয়ে আসতো। যেদিন আমি বারণ করতাম আসতে হবে না, এত গরম রোদ, আমি এসে দেখতাম দু হাতে দু কাপ চা, আমি চা খেতে ভালোবাসি, দু কাপ চা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বকা দিতাম, কেন? আমি আসি, বাথরুম করি, ফ্রেশ হই, তারপরে না হয় করো না।
ও যখন বাইরে থেকে আসে আমি ওকে এক গ্লাস শরবত করে দিতাম, আর আমি যখন বাইরে থেকে আসতাম ও আমাকে এক কাপ চা করে দিত। এটাই ছিল বোঝাপড়া। আমার বর বলতো, স্বামী স্ত্রীর কাজ কখনো আলাদা হয় না, আলাদা হয় না। কিন্তু তাও তো জীবনে না, আমার বরকে দিয়ে আমি কোনোদিন আমার জামা কাপড় কাচাইনি। ও বলতো আমি কাচি কেন, ওর জামা কাপড় আমি কাচতাম, কিন্তু ধুয়ে দিলেও মেলে দিত, মেলে দিত, আর বাড়ি এসে সন্ধ্যার আগে জামা কাপড়গুলো তুলে দিত, আমি ভাঁজ করতাম। কিন্তু এই ছিল ভালোবাসা। কিন্তু আমার বর তো চাকরি করতো না, বিজনেস করতো। ও তো কাজের, ও সকালবেলা বেরিয়ে ওর কাজ সেরে বাড়িতে এসে দুপুরটা রেস্ট নিত, আবার বিকালে বেরোতো। কিন্তু একটা মানুষ সারা সপ্তাহ 9 ঘন্টা দাঁড়িয়ে থেকে, ওভারটাইম হলো 11 ঘন্টা, সে দিনে সপ্তাহে একদিন যদি ছুটি পায়, তাকে দিয়ে যদি সারা সপ্তাহের জামা কাপড় কাচানো হয়, সেটাকে অত্যাচার বলে না, সেটাকে ভালোবাসা বলে, সেটাকে ভালোবাসা বলে। বিছনা ঝেড়ে ঝুড়ে পেতে রাখতাম রাতের বেলা, মশারিটা আমার বর টানাতো, এটাকে ভালোবাসা বলে। খাওয়ার পরে টেবিল মোছা, বাসন মাজা, বাসন ধোয়া সব কিছু আমি নিজে করতাম। আমার বর আমার জন্য একটা পান সেজে রাখতো, আমরা দুজনেই একটা করে পান খেতাম তখন। এটা হচ্ছে ভালোবাসা। আর রাতের বেলা বউ খেয়ে খাটে উঠে গেল, স্বামী সব কিছু এটোকাটা পরিষ্কার করলো, এটাকে কি বলে, ভালোবাসা না অত্যাচার? <laughs> আমার ভালোবাসা তুই কোনো দিন মাপকাঠি দিয়ে মাপতে পারবি না। আর আজকে যে কথাটা তুই বলেছিস না, ওপর থেকে সেজন শুনছে, আর এই কথাটা না তোর ওপরে আশীর্বাদ হয়ে ফলবে, আমি অভিশাপ দেব না। কিন্তু আজকের দিনে যে কথাটা তুই বলেছিস তার ফল তোকে ভোগ করতে হবে। সেই ফলটা কে দেবে দেখতে পাবি, কে দেবে তোকে দেখতে পাবি। আর সেদিন এসে যখন তুই কাঁদবি, আমি তোকে বলবো কাঁদিস না, আমি আছি পাশে। কারণ একটা মেয়ের স্বামী মারা গেলে তার যে কি দুনিয়া থেকে চলে যায় তুই বুঝবি না। তা তোর বোঝা দরকার, তোর বোঝা দরকার, তুই বুঝবি একদিন। আর দেখ, আমার স্বামী নেই, আমি কিন্তু শ্বশুরের ভিটেতে আছি, শ্বশুরের ভিটেতে আছি, আমাকে কেউ তাড়াতে পারেনি। চেষ্টা করেছিল, কিন্তু পেছন থেকে চেষ্টা করেছিল, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির আশীর্বাদ আর ওই লোকের ওপর থেকে আমার প্রতি ভালোবাসা আমাকে ভিটেতেই রেখেছে। কিন্তু আমার মতো দশা যদি তোর হয়, তুই ওই ভিটেতে থাকতে পারবি না, পারবি না থাকতে। যতই তুই আইন কানুন আসিস থাকতে পারবি না। ওই লোকটার জন্য তোকে এখন ওই বাড়িতে তুই টিকে আছিস। যাই হোক, এই কথা আর আমি বলবো না। আমি বলবো যে আমার মেয়েকে নিয়ে ও যা বলছে বলতে দাও, কারণ ওর শিক্ষা ওটা, ওর শিক্ষা ওটা। তোমরা কেউ প্লিজ আমার মেয়েকে বলছে বলে তোমরা আমার মেয়ের হয়ে প্রতিবাদ ওকে করো না, কারণ প্রতিবাদের ভাষাও বোঝে না। তোমরা আমাকে নিয়ে ভিডিও করো, কোনো আপত্তি নেই। আমার মেয়েরা সুন্দরী হোক, বান্দরী হোক, হাতি হোক, ও যা বলে ওকে বলতে দাও।
কারণ আমার মেয়ে আছে সেই জন্য বলছে, তাই না বলো? আমার মেয়ে যদি না থাকতো বলতে পারতো না? বলতে পারতো? দেখো, ওকে কিন্তু আমি কি অন্য কিছু বলছি না, আমি আমারটা নিয়ে বলবো, এটা তো অধিকার আমার আছে। আমার দুটো মেয়ে, একটা না, দুটো মেয়ে। প্রথমে আমার ছেলে হয়েছিল, ডাক্তার ভেবেছিল ডাক্তারের ভুলের জন্য ডেলিভারির 4-5 ঘন্টা আগে বাচ্চাটা মারা গেছে। তখন চিকিৎসা ব্যবস্থা এত উন্নতি আমাদের এখানে ছিল না। এখনকার মতো হলে আমার ছেলে আমি বিয়ে দিয়ে এখন নাতিপুতি দেখতে পারতাম। কারণ আগেকার যুগের মতো আমাদের এখনকার যুগের মতো অত বয়সে তো আমাদের বিয়ে হয়নি না। যাই হোক, সে যাই হোক, এবার তা আমার দুটো সন্তান আছে, তাই সেই সন্তানকে নিয়ে কথা বলছে। আর তোমরা যে বলছো না আমার জামাইকে মাতাল বলেছে, বললে কি হবে? আমার কিচ্ছু আসে যায় না। আমার জামাই এক কাপ চা খায় না, বড় জামাই, আমার জামাই এক কাপ চা খায় না, নিজের গাড়িতে চলাফেরা করে, কখনো ঠাটবাট দেখায় না, কখনো ঠাটবাট দেখায় না। আমার জামাইয়ের কি বলবো, ও দেখেনি তো, ও দেখেনি। আমার মেয়ে যে অত বড় ঘরের বউ হবে আমি জীবনে কোনোদিন আশা করতে পারিনি, আমি জীবনে কোনোদিন আশা করতে পারিনি। আমার বড় মেয়ের শ্বশুরের দুটো বাড়ি, একটা বাড়ি ওদের দুজনের নামে আর একটা বাড়ি দুই বৌমার নামে। আর বলবো না, এইটুকু বললাম। আমি না আমার বড় মেয়ের শ্বশুর বাড়ি নিয়ে অনেক অনেক শান্তিতে আছি। দেখো, ভাগ্য তো সবসময় সাথ দেয় না। ছোট মেয়েকে বিয়ে দিয়েছিলাম, তার কপাল খারাপ, আমার কপাল খারাপ, সেখানে সে থাকতে পারেনি। আর আমি কেন কষ্ট করে তাকে সেখানে রাখবো? আমার মেয়ে তো নিজে বিয়ে করেনি, আমি নিজে হাতে তাকে বিয়ে দিয়েছিলাম, নিজে পছন্দ করে জামাই খুঁজে এনে বিয়ে দিয়েছিলাম। আমার দায়িত্ব আছে সে কী করে ভালো থাকবে, তাকে আমার কাছে এনে আমি নিজের পায়ে দাঁড় করাবো। সে যেদিন আমাকে বলবে মা আমি বিয়ে করব, আমি আবার চেষ্টা করে তাকে বিয়ে দেবো। কেউ না কেউ তো সব কিছু জেনে শুনে যদি আমার মেয়েকে বিয়ে করতে রাজি হয় বিয়ে করবে, না হলে করবে না, করবে না। তাতে কি হয়েছে? আমার মেয়ের বিয়ে নিয়ে আমি চিন্তা করছি না, কারণ তার মাথার উপর একটা ছাদ আছে। এই ছাদটা, এই বাড়িটা আমি দুই মেয়ের নামে করে দিয়েছি। আমার মেয়েরা কোনোদিন বাসস্থানের অভাব হবে না। আর আমার মেয়ে যেভাবে এখন নিজেকে তৈরি করছে না, দুটো ডাল ভাতের চিন্তা কারোর কাছে চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না। আমার মেয়েদের নিয়ে অকারণে চিন্তা করে কারোর ঘুম কামাই করার কোনো চিন্তা নেই। হ্যাঁ, এবার বলি, ভগবান কার পাশে কাকে দাঁড় করায় কখনো কেউ বলতে পারে না। এমনও তো হতে পারে যে মন্দিরা এত খারাপ মেয়ে, এত খারাপ মেয়ে, হয়তো আমার স্পর্শে সে আগের মন্দিরা আর থাকলো না, হতেও তো পারে। এমনও তো হতে পারে যে আমার স্পর্শে মন্দিরা অনেক ভালো হয়ে গেল। তোমরা ওর ব্লগগুলো এখন থেকে দেখতে পাবে। মানুষ মাত্রই জীবনে ভুল করে, আর ভুল যে করে তাকে ভুল পথে পরিচালনা করা হচ্ছে অসৎ কাজ। কিন্তু কোনো ভুল মানুষকে সঠিক রাস্তা দেখানো অবশ্যই অবশ্যই সঠিক কাজ। আমি সেই কাজটা করি, আমি কাউকে কোনোদিন অধপতনের দিকে ঠেলে দিতে পারি না। আর রিয়াঙ্কা বিষ্ণুর আমি দেখে নেব কি হবে, আমি দেখে নেব কি হবে। তার হাইকোর্টে যেতে হবে না সুপ্রিম কোর্টে যেতে হবে, আমি দেখে নেব। আমি আছি ওর পাশে, দেখা যাক ওর কতটাকে ক্ষতি করতে পারে। পঞ্চায়েত এলাকায় অনেকেই এরকম ধরনের বাড়ি করে থাকে, কেউ পারমিশন নেয় না। সেই হিসাবে ও হয়তো নেয়নি, পারমিশন নিয়ে নেবে, এখন নেবে, হয়তো খরচ একটু বেশি হবে। অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে? সে তো আর ভিক্ষের থালা নিয়ে কিউআর কোড নিয়ে আসবে না এখানে বসতে, না এখানে তো কিউআর কোড নিয়ে আসবে না। তার সামর্থ্য অনুযায়ী সে করবে এবং সেটা দরকার ছিল, সেটা দরকার ছিল। পরিশ্রম করে তারা আজকে এই জায়গায় উঠেছে। কোনোদিন কোনো নোংরা ভিডিও, কাউকে খিস্তি মেরে, কারো পিন্ডি চটকিয়ে কিন্তু ইউটিউবে এসে দাঁড়ায়নি। তার শত্রু অনেকেই হতে পারে, এমনকি তার কোনো কাছের মানুষ শত্রুতা করে তথ্যগুলো ফাঁস করেছে, দিক না, অসুবিধা কি আছে? ও এমন কিছু অপরাধ করেনি যে ওর 5 বছর জেল, 1 লাখ টাকা জরিমানা এরকম হবে, কিংবা পুলিশ এসে ওর হাত করা দিয়ে ওকে নিয়ে ধরে নিয়ে যাবে, না, কোনো কিছুই হবে না। দেখা যাক না, দেখা যাক। তারপরে তো আমরাও আছি না, আমরা কি এমনি ছেড়ে দেবো? এমনি ছেড়ে দেবো? যেমন ইট মারবে, ইটের বদলে পাটকেল না, থান ইট মারা হবে, থান ইট মারা হবে অবশ্যই। আর সৎ জড়ি সব সময় ভয়ঙ্কর হয়। অসৎ লোক যদি এক জায়গায় থাকে, সেটা নিয়ে সেই জড়িটা ভাঙতে সময় লাগে না, কিন্তু সৎ মানুষ যদি এক জায়গায় হয় না, তাদের সামনে দাঁড়ানো কষ্ট, তাদের সামনে দাঁড়ানো কষ্ট। আজকে আমি নাকি মন্দিরার পা চাটি, আমি নাকি সোমনাথের তলা চাটি, তাহলে ও বাচ্চার মায়ের কোথায় চাটে? ও বাচ্চার মায়ের কোথায় চাটে? ফুলের কোথায় চেটেছিল? মন্দিরার কোথায় চেটেছিল? আর ফোকলার প্রথমে ভাই ভাই গো তুমি একটু বলে দাও, তুমি কি কি তুমি কি ধোলাই খেয়েছো? কোনো ধোলাই? না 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 না, কে বলেছি আমি ধোলাই খেয়েছি? আমি তো তাহলে হাসপাতালে থাকতাম। আরে ও পাশে হাসপাতালে আছে না, কোথায় পড়ে আছে কে বলে সে কথা, কে জানে? হঠাৎ করে ওদিক দিয়ে দাম করে একখানা ধাক্কা এলো। কেন? ফোকলা নাকি ওকে কুপ্রস্তাব দিয়েছিল। এই তোমরা কেন ভুল বলতো, ওকে কি কুপ্রস্তাব দিয়েছো বলেছে? তাহলে হঠাৎ ভাই থেকে ও এরকম খারাপ নোংরা ছেলে, গাটার ড্রেনের এসব হয়ে গেল কেন? বাচ্চার মাকে কেন সাবধান করলো? এ ভালো না। কিন্তু যেদিন বাচ্চার মা বাচ্চাটাকে ছেড়ে ভ্যালেন্টাইন ডে বানাচ্ছিল, তখন সাপোর্ট করেছিল। তার মা যে তাকে সাজিয়ে গুজিয়ে মাথায় ফুল লাগিয়ে প্রেমিকের সঙ্গে নোংরামি করতে পাঠালো, তখন কোনো সাপোর্ট হয়নি, তখন সেটা ভালগার হয়নি। এখন সোমনাথ মন্দিরা দার্জিলিংয়ে গিয়ে তারা শর্ট ফিল্ম করছে, এখন সেটা ভালগার হয়ে গেল। আচ্ছা তোমরা বলো তো, স্বামী স্ত্রী যদি অভিনয় করে, মানে অভিনয়ের মধ্যে যদি সেটা স্বামীই থাকে, তাকে জড়িয়ে ধরে আদর করতে কোনো রকম কি সংকোচ বোধ হবে? হবে না তো। আর তারা দুজন এখন পাহাড়ে গেছে। এই যে সুগারের কথাটা, জন্মগতভাবে সুগার আসে আমি ধরে নিলাম, কিন্তু এই বয়সে তো আসে না। সোমনাথকে কি মেন্টালি হ্যারাসমেন্ট করা হয়নি? যে কথাগুলো মন্দিরা একান্ত একান্ত নিজের বলে ওকে বলেছিল, সেই কথাগুলো অন ক্যামেরায় বলে দিল। আচ্ছা, এই 2-3 দিন আগে তোমরা শুনেছ না যে বলেছে কারোর ভয়েস রেকর্ড, কল রেকর্ড বিনা পারমিশনে রিভিল করা আইনত দণ্ডনীয় অপরাধ। তাহলে মন্দিরার যে রেকর্ডগুলো ফাঁস করা হয়েছিল সেগুলো কি পারমিশন নিয়েছিল? আজকে মন্দিরা যখন ফিরে এসেছিল, বন্ধুরা ওদের ভিডিওগুলো একটু দেখো, মন্দিরা যখন ফিরে এসেছিল তখন কিন্তু সোমনাথ মন্দিরা একসঙ্গে মারুতে বাড়ি গিয়েছিল। সেখানে বসে খুব আড্ডা ইয়ার্কি বেশ ভালোবাসাবাসি হচ্ছিল। মারুর মা সোমনাথকে ষষ্ঠীতে নেমন্তন্ন করেছিল, জামাই ষষ্ঠীতে। হঠাৎ করে কেন মারু শত্রু হয়ে গেল? যে কথাগুলো ও রিভিল করেছে সেই কথাগুলো যদি রিভিল না করতো তাহলে এই সোমনাথ মারুকে ভুল বুঝতো না, মারুকে ভুল বুঝতো না। যে কথাগুলো গোপন ছিল, তোকে ভালোবেসে বলেছিল কাউকে, সেই কথাগুলো যদি গোপন থাকতো তাহলে নূতন করে সোমনাথ আর টেনশনে পড়তো না, টেনশনে পড়তো না। একটা সময় এসেছিল সোমনাথ ভাবতো যে আমার দরকার নেই, ও চলে যাক, ওর মতো চলে যাক, ওর মতো চলে যাক, আমি বাধা দেবো না। আমার মন্দিরা মানে সৌভাগ্যী কুঠিরে থাকলে আমার দায়িত্বে থাকতে হবে। আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেছে। এখন একে অপরের নূতন করে প্রেমে পড়েছে। সেটা ভালো লাগে না দেখতে, তাই না? সেটা ভালগার হয়ে যায় আর সেটা নোংরামি হয়ে যায়। কিন্তু আজকে যদি সোমনাথের জায়গায় অন্য কেউ থাকতো তো একদিন তো শখ করে বলেই ফেলেছিল, আজকে আমি ওর সোনা দিদি ভাই হয়ে থাকতাম যদি না ওদের ডিভোর্সটা হয়ে যেত, যদি না ভুলের সঙ্গে মন্দিরা থাকতো। কি সুন্দর কথা, তাই না? তাহলে মন্দিরার আশেপাশে কাউকে থাকতে দেবে না, বিশেষ করে সৎ মানুষ, ভালো মানুষ, যারা কখনো খারাপ বুদ্ধি দেয় না, সেই সব লোক দেখলে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আজকে বিষ্ণু আর রিয়াঙ্কা মন্দিরা সোমনাথের সব জিনিস থাকা সত্ত্বেও কেন গোপন করেছে? কি করবে, কি করবে? সবার মতো সুযোগের সদ্ব্যবহার করবে? তারা তো controversy ক্রিয়েটার না, তারা ব্লগার, তাদের ব্লগ তারা করবে। অনেক লোকে অনেক নোংরা কথা বলেছে, কিন্তু রিয়াঙ্কা, সোমনাথ, মন্দিরা এরা সব বন্ধু। বিষ্ণু হয়তো ওদের থেকে একটু একটু বড়। তাহলে নিজের বন্ধু নোংরামি করছে, সেখানে তারা তাকে বুঝিয়েছে। সব কিছু তো ক্যামেরায় দেখানোর জন্য নয়, তাই না? ক্যামেরায় দেখানোর জন্য নয়। বিষ্ণু, রিয়াঙ্কা সোমনাথ মন্দিরাকে কত বুঝিয়েছে সেটা সোমনাথ আর মন্দিরা জানে, কিন্তু তখন তাদের কথা সে শোনেনি। শুনেছে কার কথা? যে আরও গাটারে ফেলে দেবে, আরও নোংরামি করতে পারবে, সেই কাজে যে সাপোর্ট করবে তাদের কথা শুনেছে।
তাদের কথা শুনেছে। আজকে এই যে মারু আর মারুর মাকে সোমনাথ কেন অবিশ্বাস করেছে, তার কারণও কিন্তু ওই কি বলবো একজন আছে হেলে ধরা, ধরাও না হেলে, সে আজকে সেই সম্পর্কটাও নষ্ট হয়ে গেছে। মন্দিরার মা জীবনে অনেক ভুল করেছে, সেই ভুলটা শুধরে সে এখন নিজেকে রেকটিফাই করে বেশ একটা জায়গায় এসেছে। আমি চেষ্টা করেছি যে একটা স্বাভাবিক সম্পর্ক গড়ে উঠুক, হবে, আস্তে আস্তে হবে। মন্দিরা তার মাকে টাকা পয়সা দিচ্ছে, খোঁজ খবর নিচ্ছে, জয়ীর সঙ্গে মাঝে মাঝে মন্দিরার মায়ের কথাবার্তা হচ্ছে, খবরাখবর নিচ্ছে, সে যেভাবেই নিক, এখনও হয়তো সরাসরি হয়নি, যেভাবেই নিক, আমার মাধ্যমে নিক আর যার মাধ্যমে হচ্ছে তো, হচ্ছে তো, যে যতটুকু জলে নামবে তার ততটুকু কাপড় ভিজবে। একটা খারাপ মানুষকে ভালো করা কি খারাপ জিনিস? আজকে একটা মানুষ যদি যাবৎ 10 বছর জেল খেটে আসে, তাকে কোথায়, সে তো সংশোধনের জন্যই সংশোধনাগারে গেছিল। এবার সে যদি সেখান থেকে বেরিয়ে এসে তাকে যদি আমরা আবার মানে খোঁচা মারি, তাকে যদি বলি জেল ফেরত আসামি, তাহলে সেই ছেলে, সেই লোকটা, সে যেই হোক, তার কেমন লাগবে? তা মন্দির এক সময় ভুল করেছে, সেই ভুল নিয়ে কি আমরা আটকে থাকবো? তাকে কি সেই নোংরামো বলে বলে করবো, নাকি তাকে বলবো যে না, এখন যেটা করছো ঠিক করছো, এখন যে ভিডিওগুলো করছে, সোমনাথ অসুস্থ, সোমনাথ অসুস্থ, সোমনাথের যত্ন করা, তাকে পথ্যি দেওয়া, তাকে ঠিকমতো খেতে দেওয়া, তার ভিডিওতে আমরা না দেখতে পেলে বলবো, অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? আমি তো একজন controversy ক্রিয়েটার, সমালোচনা করি, তাহলে মন্দিরার ব্লগ দেখে আমিও সমালোচনা করতে পারি, সে নেগেটিভ দিক দিয়ে করি আর পজিটিভ দিক দিয়ে করি, আমি যেগুলো দেখবো সেগুলো বলবো। ব্যক্তিগত সম্পর্কটা আলাদা, কিন্তু যে জিনিসটা আমি ভিডিওতে বলবো সেটা যদি আমি দেখবো, সেটা যদি বলি, সেখানে তো কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই। তাহলে আমার সঙ্গে মেশার পরে মন্দিরা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? বন্ধুরা তোমরা একটু বলো তো, একটু বলো। একজন আমাকে কমেন্ট করেছিল, আন্টি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমি ওই যে মন্দিরে মন্দিরে করো, ওইটা আমার ভালো লাগে না। কেন শোনা? তোমাদের সবাইকে আমি ভালোবাসি, তাহলে ওকেও তো ভালোবাসি। আমার মেয়েদের, আমার মেয়ে যদি কোনো ভুল কাজ করে, ভুলের সাজা তাকে দেবো, কিন্তু সেই ভুলটাকে তাকে শুধরে তাকে আমি আবার নতুন করে গড়ার সুযোগ দেবো না, গড়ার সুযোগ দেবো না। ভুল তো আমরা সবাই করি, মন্দিরে না হয় একটু বেশি ভুল করেছিল, কিন্তু এখন সে সংসার করছে। আর ওদের পরিবারের সঙ্গে আমার যেরকম একটা সম্পর্ক হয়েছে, এই সম্পর্কটা আমি যদি নিজের ইচ্ছায় ভেঙে দিই তবেই ভাঙবে, ওরা হয়তো ভাঙবে না। কিন্তু আমি কেন করব? আমি এই সুযোগের সদ্ব্যবহারও করব না, এই সুযোগের সদ্ব্যবহারও করব না। আবার বিপদে তাদের পাশে থাকবো, তাদের ভুল দেখলে তাদের ভুল ধরিয়ে দেবো। এটাই তো একজন আদর্শ মানুষের কাজ। আজকে আমার আন্ডারে প্রায় 115 থেকে 20 জন মেয়ে কাজ করে। আমি তাদের ভুল দেখলে অন্যায় করি, মানে অন্যায় দেখলে বকি, আবার তাদের ভালোবেসে কাছে ডেকে নিই। কোনো কাজে ভুল করলে নিজে হাতে তাদের কাজটা দেখিয়ে দিই। তাহলে এই যে মেয়েগুলো আমার নিচে যারা কাজ করছে, আমাকে বিশ্বাস করে, আমাকে ভরসা করে, তারা জানে দিদি থাকতে আমাদের কোনো ক্ষতি হবে না। আবার অন্যায়টা দেখলে কিন্তু আমি ছেড়ে দেবো না। তারা জানে কোনো অন্যায় দেখলে দিদি কিন্তু ছাড়বে না। তেমনি করে এই পরিবারের মধ্যে ইউটিউবটা তো আমাদের একটা পরিবার না, এই ওয়াইটি পরিবারে যাদের সঙ্গে আমরা চলি তাদের ভালোবাসা দেব, তাদের ভুল দেখলে বলবো, তাদের কাছে টেনে নেব, বকা দেবো, আবার আদর করব। এটাই তো স্বাভাবিক নিয়ম হতে পারে না। আমি একটা মানুষ, আমি একজনের ভুল দেখলে বলবো, এমনভাবে কেন বলবো যে সে কষ্ট পাবে? কষ্ট পাবে। আজকে আমাকে বলা হচ্ছে আমি বয়স্ক মহিলা, এই কথাগুলো বলতে পারি না কেন? আমাদের দেশের প্রধানমন্ত্রীর বয়স কত? সে কি কচি যুবক? বয়স্ক মানুষরাই কিন্তু সবকিছু একা হাতে সামলাতে পারে। আজকে যখন আমাদের বিয়ে হয়েছিল, আমরা কোনোদিন ভেবেছি এইভাবে সংসার চালাতে পারবো? পারবো ভেবেছি? ছোট মেয়েকে যখন বিয়ে দিই না, সমস্ত কিছু নিজে হাতে করেছি। আমার শ্বশুরবাড়ির লোক বাইরে থাকে, তারা দিনের দিন আসবে। আমার মেজো ভাসুর খুব একটা সুস্থ ছিলেন না, তিনি আগে ছিলেন। আমার মেজো যা ঘর সামলেছে, আর আমার ভাইকে নিয়ে আমি বাইরেটা সামলেছি। আমার জামাই বাজার ঘাট সব দেখেছে, কিন্তু তবুও দায়িত্ব নিজের উপরে থাকে। তো এত কিছুর অভিজ্ঞতা কি আমার একদিনে হয়েছে? 500 লোক নিমন্ত্রিত হলে তাদের কি বাজার হবে, তারা কতটা কি খাবে, তাদের নিমন্ত্রণ করা, তাদের কোথায় ভুল ত্রুটি হলো, কে কোথায় থাকবে, কাদের কি প্রণামী দিতে হবে, কাকে কি দিতে হবে, সমস্ত কিছু একা হাতে করেছি অভিজ্ঞতা থেকে। কারণ বিয়ের পরে শ্বশুরবাড়িতে দায়িত্ব নিয়ে কাজ করতে হয়েছে। আমার শ্বশুরমশাই বলতেন যে সংসারের রান্না বান্নার কাজ যতই তুমি করো, তোমার কিন্তু, আমার ননদদের আমি হাতে করে বিয়ে দিয়েছি, আমরা তিনটে যা ছিলাম, কিন্তু আমার বড় যাও আমাকে ভরসা পেত, আমাকে ভরসা পেত। যা কিছু হতো আগে মনাকে বলো, দাদার শরীর খারাপ হলে মনা আসবে, আমার নন্দে জামাইয়ের শরীর খারাপ হলে মনা বৌদি আসবে, আমার ছোট ননদের বাড়িতে যেতে হলে কোনো অনুষ্ঠানে আগে মনা বৌদি আসবে, কার অন্নপ্রাশন, কার ইয়ে, কার ভাগ্নির বাচ্চা হবে আগে মনা মামিকে ডাকো। সবার কাজের মধ্যমণি ছিলাম। তাহলে এখানে যদি আমি মধ্যমণি হয়ে কাজ করি কোনো অসুবিধা নেই, আমার অভ্যাস আছে, অভ্যাস আছে। চেয়েছিলাম একটা মানুষকে ওইভাবে ভালোবেসে তার পাশে থাকতে, কিন্তু সে যদি তার নিজের যোগ্যতায় কাউকে হারায়, সেখানে তো কিছু করার নেই না। যাই হোক, তোমাদের একটা কথা বলবো যে ভালো থেকো, মানুষকে ভালোবেসো, কাউকে আঘাত দিও না। আর আঘাত পেলে আঘাতটা ফিরিয়ে দিও।
কারণ আমরা গান্ধীজি নয় যে এক গালে চড় মারলে আর একটা গাল পেতে দেবো না। প্রতিবাদ করতে শেখো। প্রতিবাদের ভাষা এমন হবে যে একদম লক্ষ্য ভেদ করে জায়গা মতো লাগবে। নো খিস্তি, নো গালাগালি, অনলি মস্তি। তা চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো? আমার সঙ্গে যদি তোমরা সহমত হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, আর কোথাও ভুল দেখলে অবশ্যই বলবে। আর এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল, তার উত্তর দিয়েছি, সে উত্তরটা পেয়ে খুশি, তবে বলেছে একটু কড়া শাসন হয়ে গেছে আন্টিটাকে, যে একটু কড়া করে বলেছি, কারণ মানে কিষাণুর কথা উঠলে না ভেতরটা দিয়ে আমার খুব কষ্ট হয়, কষ্ট হয়। একটা 2.5 বছর 3 বছরের বাচ্চা, তার মা তাকে ফেলে গেছে, এই জিনিসটা আমি কোনো দিন মেনে নিতে পারবো না, কোনো দিন না। মেয়েদের কাছে সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ উপহার। একটা মেয়ের জীবনের শ্রেষ্ঠ পাওনা হচ্ছে মাতৃত্ব। পেয়ে ধন যারা হারায়, যারা পাচ্ছে না তারা হাহাকার করছে একটা সন্তানের জন্য, আর সেই সন্তানকে ফেলে 9 মাস আনন্দ ফুর্তি করার পরে তার সন্তানের কথা মনে পড়েছে। আহারে, এই মাকে যারা সাপোর্ট করে তাদের মানসিকতা কি? যাই হোক, চলো আজকে ভিডিওটি এখানে রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।